Hello viewers, welcome to another video. So আজকে আমরা চলে আসছি Asian Tele Shopping এ। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আজকে আমাদের সামনে কিন্তু হিউজ পরিমাণ টিপি লিঙ্কের রাউটার রয়েছে, যা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ টিপি লিঙ্কের রাউটার। তো আজকে ভিডিওতে হেল্প করতেছে নজরুল ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো ভাই দেখতে পাচ্ছি আপনার সামনে সব টিপি লিঙ্কের রাউটার রয়েছে আজকে।
জি, আজকে আমরা টিপি লিঙ্কের ধামাকা কিছু অফার দিয়ে দিব।
আজকে সব টিপি লিঙ্ক দেখাবেন।
আর আমাদের শপের লোকেশনটা হলো Asian Tele Shopping, Twin Tower Shopping Complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে 01799926920, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। তো প্রথমত যে রাউটারটা দেখাবো, আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে দুই অ্যান্টিনা। এটা আপনি দুইটা রুমে খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। মডেল নাম্বারটা হলো 820N।
ওকে,
এটা আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি, 4 in 1, 300 Mbps এর রেঞ্জ এক্সটেন্ডার হিসাবে কাজ করবে। এটার মূল্য রাখছি আমরা মাত্র 1290 টাকা।
মাত্র 1290 টাকা।
1290 টাকায় দুই অ্যান্টিনা টিপি লিঙ্কের 300 Mbps এর 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এই রাউটারটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
ওকে
আমরা নেক্সট যে রাউটারটা চলে যাব সেটা হলো টিপি লিঙ্কের আরেকটি একেবারে কম প্রাইসের ভিতরে হাতের নাগালে, আসলে এগুলো একেবারে হাতের নাগালে, সবারই হাতের নাগালে, 300 Mbps এর 840N router. যারা দুই রুম চালাইতে চাচ্ছেন অথবা আড়াই রুম, তিন রুম এই ধরনের চালাইতে চাচ্ছেন, 15-20টা মোবাইল চালাইতে পারবেন খুব সুন্দরভাবে অনায়াসে। এটা আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা আপনার 4 in 1 range extender, access point দেওয়া আছে 300 Mbps এর। এটা আপনি 15-20টা মোবাইল চালাইতে পারবেন।
ওকে,
1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি আমরা মাত্র 1590 টাকা, 1590 টাকা।
মাত্র 1590 টাকা। আচ্ছা, ভিডিও দেখতে পাচ্ছেন।
আমরা নেক্সট চলে যাব আরেকটি রাউটারে, সেটা হলো যে টিপি লিঙ্কের 300 Mbps এর একটি রাউটার।
ওকে,
এটাও আপনার 300 Mbps এর রাউটার আপনারা দেখতে পাচ্ছেন, 45 আপনারা দেখতে পাচ্ছেন, 3 অ্যান্টিনা 300 Mbps। এটা আপনি 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটাও আপনার প্রাইস দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন, গায়ের মূল্য দেওয়া আছে 1990 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি 1750 টাকা, 1750 টাকা।
মাত্র 1750 টাকা। ওকে,
ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, ভিউয়ার যে যখন যেই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখবেন, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর অনেকে বলতে পারেন যে ভাইয়া মানে প্রাইসগুলা বেশি, আসলে প্রাইসগুলা যেহেতু এখন ডলার রেটটা কিন্তু অনেক হাই, অনেক বাড়তি, আবার বাজেট ঘোষণা আসতেছে, আমরা এখন যে প্রাইসগুলো বলছি হয়তো এই প্রাইসগুলোর থেকেও বাড়তে পারে, কেননা যেহেতু ডলার রেট বাইরে গেছে, প্লাস বাজেট, নতুন বাজেট আসতেছে, অবশ্যই প্রোডাক্টের প্রাইসও বেড়ে যাবে।
জি, আচ্ছা, ওকে,
841 300 Mbps, 2 antenna, black antenna, এটা খুবই পপুলার একটা মডেল টিপি লিঙ্কের। এটা আপনার 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা আপনার গায়ের মূল্য দেওয়া আছে, আপনি দেখতেই পাচ্ছেন 1890 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 1750 টাকা, 1750 টাকা।
1890 টাকা দেওয়া আছে, মাত্র 1750 টাকা। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমরা চলে যাব টিপি লিঙ্কের আরেকটি মডেলে, সেটা হইল Archer C20, Archer C20 3 antenna, dual band, 750 Mbps, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা গায়ের মূল্য দেওয়া আছে 2490 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 2250 টাকা, 2250 টাকা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
মাত্র 2250 টাকা। ওকে, এক বছর অফিস ওয়ারেন্টি।
আমাদের কাছে কিন্তু আপনারা অফিসিয়াল যে ওয়ারেন্টিটা পাচ্ছেন এটা 100% অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমরা এখন যে রাউটারটা দেখাবো আর্চার C54, এটাও 1200 এমবিপিএস এর একটি router, 4 antenna, dual band, MIMO technology দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা গায়ের মূল্য দেওয়া আছে 2690 টাকা।
ওকে,
3 in 1 access point range extender হিসাবে কাজ করবে, 4K television supported. এটার মূল্য রাখছি, গায়ের মূল্য কত দেওয়া আছে 2690 টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 2450 টাকা, 2450 টাকা।
মাত্র 2450 টাকা। ওকে, আচ্ছা, ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাতে গেলে কেমন খরচ পড়বে?
বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামে গঞ্জে, থানা, জেলায়, উপজেলায়, সব জায়গাতে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদের হাতে হাতে পৌঁছে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনারা আমাদেরকে ইনবক্স করবেন মেসেজিং অথবা ভয়েস রেকর্ডের মাধ্যমে, আমাদের এই নাম্বারটা থাকবে।
আচ্ছা ভাই, কুরিয়ারে পাঠাতে গেলে কেমন খরচ পড়বে কুরিয়ারে?
আসলে এটা আপনার কুরিয়ারের খরচ আমরা অল ওভার বাংলাদেশে হইলো 150 টাকা, পুরো 150 টাকা।
ওকে, 150 টাকা। ওকে, আর ঢাকার মধ্যে পড়লে
ঢাকার ভিতরে হইলো 70 টাকা।
মাত্র 70 টাকা।
হ্যাঁ, ঢাকা শহরের ভিতরে, ঢাকার মধ্যে অনেকে ঢাকা ডিস্ট্রিক্টের ভিতরে থেকেও বলে ভাই ঢাকার থেকে বলতেছি, ঢাকা শহরের ভিতরে।
ওকে
আমরা এখন যেটা দেখাবো হইলো আর্চার C64।
ওকে, ঢাকা সিটি হওয়া লাগবে। ওকে,
C64 আপনারা দেখতেই পাচ্ছেন, 4 অ্যান্টিনা, এটাও 1200 Mbps gigabit router, 1 mesh router. এটা আপনি কাভারেজ পাবে মিনিমাম 4টা রুম, মানে 2 থেকে 2500 স্কোয়ার ফিট কাভারেজ পাবে, 4 থেকে 5টা রুম কাভারেজ পাবে, 40 থেকে 50টা ডিভাইস মোবাইল চালাইতে পারবেন।
আচ্ছা, ওকে,
মিমো টেকনোলজি দেওয়া আছে, স্মার্ট টেলিভিশন চালাইতে পারবেন। এটার মূল্য রাখছি, গায়ের মূল্য দেওয়া আছে 3490 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 3350 টাকা, 3350 টাকা।
মাত্র 3350 টাকা। ওকে, নেক্সট দেখতে পাচ্ছি আমরা
আমরা চলে যাব আর্চার C6। এটা আসলে হ্যাঁ গিগাবিট রাউটারের আসলে অনেক জনপ্রিয় এই মডেলটা।
বড় সাইজের মধ্যে
তারপরে বলি, এটা হলো আর্চার C6 4 antenna, আপনারা দেখতে পাচ্ছেন 1200 Mbps dual band gigabit 1 mesh router. এটা আপনি কাভারেজ পাবে হলো minimum 3000 square feet, 3000 square feet MIMO technology দেওয়া আছে।
3000 square feet,
এটা আপনার ওয়াল কিলার সিস্টেম দেওয়া আছে, ডেড জোন কিলার। এটা এক বছর অফিসার গায়ের মূল্য দেওয়া আছে 3990 টাকা, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র 3650 টাকা, 650 টাকা।
3650 টাকা। ওকে,
আমরা চলে যাব টিপি লিঙ্কের একটি নতুন রাউটারে, নতুন মডেল।
একদম নিউ মডেল দেখতে পাচ্ছেন, হোয়াইট কালার।
আসলে এই মডেলটা একেবারে নতুন, এগিনেট। এটা EC220G5। এই মডেলটি মিমো টেকনোলজি দেওয়া আছে, গিগাবিট, 1200 Mbps dual band, খুবই পাওয়ারফুল একটি রাউটার।
ওকে,
এটাও আপনি 2500 থেকে 3000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে। স্মার্ট টেলিভিশন, ল্যাপটপ, ডেস্কটপ সব কিছুই পরিচালিত করতে পারবেন। এটার মূল্য রাখছি আমরা মাত্র 3250 টাকা, 3250 টাকা।
মাত্র 3250 টাকা। ওকে,
নেক্সট আমরা যে রাউটারটি দেখাবো সেটা হলো MR3420। এই রাউটারটি আসলে যারা ইউএসবি মডেম দিয়ে চালাইতে চাচ্ছেন, হ্যাঁ, সিম সাপোর্টেড ইউএসবি মডেম, 300 Mbps এর 3G 4G supported wireless end router.
সিম সাপোর্টেড,
এটা 2 অ্যান্টিনা, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটা মূল্য রাখছি আমরা 2790 টাকা, 2790 টাকা।
2790 টাকা অনলি, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমরা নেক্সট চলে যাব টিপি লিঙ্কের আরেকটি নতুন মডেল। এই মডেলটি একেবারেই নতুন একটি মডেল, আচ্ছা C86, 1900 Mbps এর, হ্যাঁ, 6 অ্যান্টিনা, আপনারা দেখতেই পাচ্ছেন গিগাবিট একটি রাউটার, 6 অ্যান্টিনা।
ওকে, সাদা কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, 6টা অ্যান্টেনা,
এটা কাভারেজ পাবে 3000 square feet.
3000 square feet,
MIMO technology দেওয়া আছে, ডেডজোন কিলার। আমার এটা খুবই পাওয়ারফুলি, এটা আপনার খুবই পাওয়ারফুল একটি রাউটার। আপনারা দেখতে পাচ্ছেন গায়ের মূল্য দেওয়া আছে 4900,
4890 টাকা দেওয়া আছে প্রাইস,
890 টাকা দেওয়া আছে প্রাইস। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4750 টাকা, 4750 টাকা।
4750 টাকা। ওকে
আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো সেই রাউটারটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হলো আর্চার C80।
ওকে,
সেম দেখতে আপনার অনেকটা আর্চার C6 এর মতো, 4 অ্যান্টিনা, কিন্তু এটা 1900 Mbps dual band gigabit একটি রাউটার। এটা আপনার গায়ের মূল্য দেওয়া হচ্ছে 4790 টাকা।
790 টাকা,
আমরা দাম কমিয়ে রাখছি, 1 বছর ওয়ারেন্টি। এটা মিনিমাম 5-6টা রুম কাভারেজ দিবে, একতলা দোতলা সম্পূর্ণ কাভারেজ দিয়ে ফেলতে পারবেন। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। দাম কমিয়ে আমরা রাখছি মাত্র 4650 টাকা, 650 টাকা।
4650। ওকে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একটু আনকমন রাউটার একটা দেখতে পাচ্ছেন, খুবই আনকমন।
আমরা নেক্সট যে রাউটারটি দেখাবো টিপি লিঙ্কের, এটা access point, MIMO technology gigabit mount access point EAP 225।
business solution দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
এটি খুবই পাওয়ারফুল একটি রাউটার। ক্লাউড সার্ভিস দেওয়া আছে, সেমিলেস রোমিং দেওয়া আছে, হ্যাঁ, সিকিউরিটি গেস্ট নেটওয়ার্ক দেওয়া আছে, খুবই অ্যাডভান্স ওয়্যারলেস চিজ দেওয়া আছে, খুবই পাওয়ারফুলি। এটা মিনিমাম কাভারেজ পাবে 3,500 থেকে 4,000 স্কোয়ার ফিট। এটা দিয়ে আপনি ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
আর টিপি লিঙ্কের সবগুলো রাউটারে, যেগুলো হাই প্রোফাইলের রাউটার, সবগুলো আপনি অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন। 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য আসলে এটা দেওয়া নাই, তারপর আমরা এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা হলো 7890 টাকা, 890 টাকা।
7890 টাকা। ওকে,
আমরা এখন যে রাউটারগুলো দেখাবো সম্পূর্ণ ম্যাশ রাউটার দেখাবো।
সম্পূর্ণ ম্যাশ রাউটার
আমি প্রথমে যেই রাউটারটা দেখাবো সেটা হলো ডেকো E4 mesh router.
দেখতে পাচ্ছেন, এটা সিঙ্গেলের মধ্যে লাগবে এদের।
আসলে এই ম্যাশ রাউটারটার বিশেষত্ব হলো, আমি একবারে সংক্ষেপে বলে দিই। ম্যাশ রাউটারের সুবিধা হলো যে এটা সাধারণত রাউটারের মতোই কাজ করবে, কিন্তু এটা বাড়তি যে সুবিধাটা সেটা হলো যে ডেড জোন কিলার প্লাস একটা এরকম রাউটারের সাথে আপনি এরকম সেম টু সেম আরো 9টা রাউটার কানেকশন করতে পারবেন।
আরো 9টা রাউটার
রাউটার কানেকশন করতে পারবেন উইদাউট কোনো কেবল ছাড়া।
কেবল ছাড়া। ওকে
এটা হলো ম্যাশ রাউটারের সুবিধা। আর আরেকটা সুবিধা হলো যে আপনার নেটওয়ার্কটা সে প্রত্যেকটা কোনায় কোনায়, বাসার কোনায় কোনায় আপনাকে সার্ভিস দিবে। এই একটা সুবিধা আছে যেটাকে বলা হয় dead zone killer, wifi dead zone killer.
ওকে, আচ্ছা, ওকে,
এটা Amazon Alexa voice control system দেওয়া আছে, 1200 Mbps, ডেকো E4 1600 square feet coverage দিবে। আপনি 100টা ডিভাইস কানেকশন করতে পারবেন। 1 বছর অফিসের ওয়ারেন্টি এটা মূল্য রাখছি 3590 টাকা, 3590 টাকা।
মাত্র 3590 টাকা। ওকে,
আমরা এখন নেক্সট যেই মেশ রাউটারটি দেখাবো, ডেকো M4। এটা 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, dead zone killer, Amazon Alexa voice control, 100 device connection করতে পারবে, খুবই পাওয়ারফুল একটি রাউটার, গিগাবিট রাউটার M4। এটার গায়ের মূল্য দেওয়া আছে 5790 টাকা, 5790 টাকা প্রাইস দেওয়া আছে, আমরা দাম কমিয়ে রাখছি 5490 টাকা।
790 টাকা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
আমরা নেক্সট যেই রাউটারটি দেখাবো টিপি লিঙ্কের ডেকো মেশ, সেটা হলো M5।
ওকে,
M5 আপনারা দেখতেই পাচ্ছেন 2000 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 1300 Mbps এর রাউটার, এটাও dead zone killer, Amazon Alexa voice control, 100টা device connection করতে পারবেন, 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টি। এটার মূল্য রাখছি আমরা 6390 টাকা, 390 টাকা।
6390 টাকা।
আমি আবারও ভিউয়ারদের উদ্দেশ্যে বলছি, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন।
ওকে
আর যেহেতু বর্তমানে ডলার প্রাইস, এগুলো imported item up and down হয়, আপনারা অবশ্যই অবশ্যই প্রাইসটা ভালো করে জেনে বুঝে আমাদের সাথে মেসেজিং করে ইনবক্স করে কথা বলে নেবেন।
ওকে
01799926920 এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। আমরা লাস্ট যেই রাউটারটি দেখাবো ম্যাশ টিপি লিঙ্কের ডেকো M4 এর ডুয়েল প্যাক। এই প্যাকেটটার ভিতরে দুইটা রাউটার দেওয়া আছে।
ওকে,
এটা আপনি একতলা, দোতলা, তিনতলা সম্পূর্ণ কাভারেজ দিয়ে ফেলতে পারবেন। একটা রাউটারে কানেকশন করলে আরেকটা
আচ্ছা, অটোমেটিক নিয়ে নেবে।
অটোমেটিকলি করে নিবে।
3800 স্কোয়ার ফিট দেখতে পাচ্ছেন কভারেজ,
3800 স্কোয়ার ফিট কাভারেজ দিবে, 100 ডিভাইস কানেকশন করতে পারবেন, ভয়েস কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে, ডেড জোন কিলার অ্যামাজনের। এটা 1 বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে এটা মূল্য রাখছি 10,190 টাকা, 190 টাকা।
10,190 টাকা। ওকে।
তো ভিউয়ার্স, আজকের মতো আমরা ভিডিওটা এখানেই শেষ করে যাওয়ার আগে আমরা আমাদের শপের লোকেশনটি বলে দিচ্ছি। Asian Tele Shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number 416, 3rd floor. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।